নমস্কার সবাইকে, Kailash Study Center-এর তরফ থেকে আজকের এই ভিডিও আমরা দেখব Jacbord যে এক্সাম হতে চলেছে ফাইনাল এক্সাম দু হাজার পঁচিশে, তো ক্লাস টেনের আজকে বাংলার MCQ দেখব। এর পূর্বে আমরা গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম যেটাতে আমরা আলোচনা করেছিলাম অন্নপূর্ণা ও ঈশ্বর পাটুনি। আজকের এই ভিডিওতে আমরা ছাত্রধারা আলোচনা করব, তার কী ধরনের প্রশ্ন আসতে পারে MCQ টাইপ, তাছাড়াও যে লং প্রশ্নগুলো কী ধরনের আসতে পারে সেই সব সম্পর্কে আজকের এই ভিডিওতে সম্পূর্ণরূপে আলোচনা করব। আর একটা বিশেষ করে বলে রাখি, যেগুলো আলোচনা করা আছে সেগুলোটুকু ধ্যানপূর্বক সবাই শুনবেন, আর প্রয়োজন হলে নোট খাতায় লিখে রাখবেন। তোমাদের পরীক্ষা যে রয়েছে খুব তাড়াতাড়ি ষোলো তারিখ ইয়া সতেরো তারিখ সম্ভবত হয়েছে পরীক্ষার ডেট, তাহলে সেই দিন কিন্তু এগুলো খুবই তোমাদের কাজে লাগবে। তো আজকের এই ক্লাসে আমরা যেটুকু দেখব সেগুলো তোমরা হয়তো যদি মানে সম্ভব হয়তো নোট করে রাখবে, না হলে একবার যে জায়গায় দুবার করে ভিডিওটা দেখে নিবে, তাহলে তোমাদের সব মনে থাকবে সম্ভবত। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদেরকে একটা কিছু বলে যাই যে যদি এই পিডিএফটা যেটা দেখা যাচ্ছে যদি লেখাগুলো বুঝতে সমস্যা হচ্ছে তাহলে ভিডিওর কোয়ালিটিটা একটু বাড়িয়ে নেবে, তাহলেই কিন্তু এই লেখাগুলো সম্পূর্ণরূপে বোঝা যাবে। তো সবথেকে প্রথমে দেখো যে ছাত্রধারা কবিতা রয়েছে, এটা কালিদাস রায়ের লেখা, আর এর কবি পরিচয় বা সারাংশ আমি পূর্বে আরও ভিডিও বানিয়েছিলাম, সেখানে হয়তো তোমরা প্লে লিস্টে গিয়ে দেখবে ten class bangla video বলে রয়েছে প্লে লিস্ট ইউটিউবে, সেখান থেকে দেখে নিবে। সারাংশটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে মূল কবিতার বিষয়বস্তু কী রয়েছে। তাছাড়া এই যে এখানে আমরা প্রথম প্রশ্ন যেটা নিয়েছি, তো প্রথম প্রশ্ন হচ্ছে কি, প্রথম প্রশ্নতে আমরা রয়েছে যে ছাত্রধারা কবিতার কবির নাম কি। তো এখানে কবির নাম কি হচ্ছে, কবির নাম হচ্ছে এখানে কবি শেখর কালিদাস রায়, এটা দেখবে হয়তো অপশান থাকবে। আর এ ধরনের প্রশ্ন বিশেষ করে যে যতগুলো তোমাদের পড়া রয়েছে তিনটা চারটা প্রশ্ন এখান থেকেই হয়ে যায় যে কবির নাম কি, কোন কবিতা তার। এরপরে দ্বিতীয় যে প্রশ্ন নেওয়া আছে যে এটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যেমন প্রশ্নটা হচ্ছে যে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত বা নেওয়া হয়েছে, তো এখানে এর উত্তর হবে কি, হৈমন্তী হবে এর উত্তর, ঠিক আছে। এরপরে যে প্রশ্ন নেওয়া আছে সেটা হচ্ছে যে এই যে ছাত্রধারা কবিতাটি কোন ছন্দে রচিত, ঠিক আছে। তো ছাত্রধারা কবিতাটি কোন ছন্দে রচিত, এটা ত্রিপদী ছন্দে রচিত আছে, ত্রিপদী ছন্দে। এরপরে আমরা যে প্রশ্ন নিয়েছি যে ছাত্ররা বিদ্যা মাঠে, এখানে বলা আছে যে ছাত্ররা বিদ্যা মাঠে কিভাবে ও কখন আসা যাওয়া করে। তো এইখানে অনেকগুলো প্রশ্ন একসাথে নেওয়া হয়েছে এমসিকিউর জন্য, যেমন ছাত্ররা বর্ষে বর্ষে বা দলে দলে বিদ্যা মাঠে মাঠতলে আসে এবং কলরব করতে করতে চলে যায়, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্নও ওখানে এমসিকিউতে আসতে পারে। এবারে আমরা আরেকটা প্রশ্ন নিয়েছি যে কি পর্ণে পরিণত হয়? তো পর্ণ মানে হচ্ছে কি পাতাতে, ঠিক আছে। তো এখানে কবিতার যদি তোমরা মূল কবিতাটি পড়েছো বা আমি পূর্বে যে ভিডিওটা আপলোড করেছি সেখানে তোমরা হয়তো পেয়ে যাবে, বা আমি আপনারা কমেন্ট করে জানালে ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। তো যে কৈশোরের কিশালয় যৌবনে আর শ্যামলের গৌরব পর্ণে পরিণত হই, এটা হবে উত্তর। এরপরে কবি কাদের ভালোবেসে কাছে ডেকেছিলেন? কবি ভালোবেসে ছাত্রদের কাছে ডেকেছিলেন। এরপরে প্রশ্ন নেওয়া হয়েছে যে নতুন তরঙ্গে কি মুছে যায়? নতুন তরঙ্গে সাগর সৈকত মুছে যায়, মূল কবিতাতে এটা উল্লেখ রয়েছে, ঠিক আছে। এরপরে যেটা বলা হচ্ছে যে এই যে পাঠশালাকে পন্থশালা বলা হয়েছে কেন? তো এটা একটু লং ধরনের প্রশ্ন, যদি দু নম্বরের জন্য প্রশ্ন করি তাহলে এরকম ধরনের প্রশ্ন আসবে। তো পন্থাশালায় যেমন পথিক যখন আসে না কখন আসে আর কখন চলে যায় তা কেউ জানে না, ঠিক সেই মতো পাঠশালাতেও ছাত্ররা কখন আসে আবার কখন চলে যায় তা কেউ বলতে পারে না। প্রতি বছর ছাত্ররা পাঠশালাতে অ্যাডমিশন হয়, অ্যাডমিশন হওয়ার পরে কিছু বছর ওখানে পড়াশোনা করে তারপরে আবার ছেড়ে চলে যায়, নতুন ছেলে অ্যাডমিশন হতেই থাকে প্রতি বছর। এবারে ন নম্বর প্রশ্ন নেওয়া হয়েছে যে কবি কাদের ঘন ঘন আনাগোনার কথা বলেছেন? তো কবি ছাত্রদের বিদ্যালয়ে ঘন ঘন আনার কথা বলেছেন। আর দলের ব্যক্তি ও মহিলার দলের ব্যক্তি ওর মালাই ফুলে অবস্থা কীরূপ হয়? তো এই কথাটার অর্থ হচ্ছে যে ব্যক্তি দলের মধ্যে ডুবে গিয়ে নিজের স্বতন্ত্র অস্তিত্ব হারিয়ে ফেলে, আর ফুলেরা মালার মধ্যে ঠিক এই অবস্থায় প্রাপ্ত হয়। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে ধরুন যেখানে একটি খুব ভিড়ভাড় জায়গা, সেখানে মানুষকে চেনা খুব কঠিন হয়, সেরকম ফুলের মালার মধ্যে অনেকগুলো ফুল থাকে, তার নিজের যে পরিচয় সেটা হারিয়ে ফেলে বেশিরভাগই। এরপরে এগারো নম্বর প্রশ্ন যে রয়েছে যে ছাত্রধারা কিভাবে বয়ে চলে যায়? তো জীবনের ভাঙাগোড়ার ক্রম বিবর্তনের মধ্য দিয়েই শ্যামল ও সরস করে ছাত্রধারা বয়ে চলে যায়। এছাড়া প্রশ্ন নেওয়া হয়েছে যে কবি কার জীবন ঘিরে ছাত্রদের ম্লান মুখগুলি ভাষার কথা বলেছে? তো কবি শিক্ষকের জীবন ঘিরে ছাত্রদের ম্লান মুখ ভাষার কথা বলেছে। তেরো নম্বর আরেকটা প্রশ্ন নেওয়া হয়েছে যেমন যে কবি কাদের বন্ধ পিঞ্জরের পাখি বলেছেন, তো কবি ছাত্রদের বলেছেন এখানে, ঠিক আছে। ছাত্ররা স্কুল বা পাঠশালাতে যে বন্ধ হয়ে থাকে অনেক দিন ধরে ওখানে পড়াশোনা করে, সেই জন্য একে তুলনা করা বলা হয়েছে। কেউ পাঠ ভুলে যায় কেন? কেন কেউ পাঠ ভুলে যায়? ও খেলার <clears throat> কথা, মাঠের কথা মনে করে বা স্মরণ করে সেটা পাঠ ভুলে যায়। কোন প্রতিবিম্ব শিক্ষক কবির স্মৃতি ভরে যায়? যেমন হাতে হাসি মুখে হাসি মেঘে ঢাকা শিশু শশীর, অর্থাৎ হাতে মুখে কলমের কালিমাখা মেঘ ঢাকা চন্দ্রর মতো শিশুদের মুখ ছবির প্রতিবিম্বের শিক্ষকের কবির স্মৃতি ভরে যায়। কোন দৃশ্য কবির মনকে আকুল করে? সজল নয়ন, ম্লান মুখ, ছাত্রদের সারিবৃদ্ধি দৃশ্যটি কবির মনকে আকুল করে। তো এই ধরনের প্রশ্ন সম্ভবত MCQ টাইপে ছোট ছোট প্রশ্নগুলো হবে, আর তাছাড়া এক দু নম্বরের জন্য হবে। এরপরে কথা হচ্ছে যে এই কবিতা থেকে যেটুকু লং প্রশ্ন উত্তর হবে সেগুলো কেমন ধরনের হবে। এবারে তোমাদের যদি মনে হয় তাহলে এগুলো একবার ভিডিওটা আবার দ্বিতীয়বার চালিয়ে দেখে নিবে, আর পরীক্ষার আগের দিনে বলবো একবার রিভিশন করে নিশ্চয়ই যাবে, ঠিক আছে। এবারে লং প্রশ্নের কথা যখন আসে তখন সম্ভবত তোমাদের চার নম্বরের জন্য প্রশ্ন হয়, কোনো সময় পাঁচ নম্বরের জন্য হয়। তো যে কোনো কবিতা থেকে দু একটা প্রশ্ন হবেই। তো এর পূর্বে আমি অন্নপূর্ণা ঈশ্বর পাটনির লং প্রশ্নগুলো বলে দিয়েছি এর পূর্বের ভিডিওতে। এবারে ছাত্রধারা থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলো হচ্ছে, একটু ভালো করে শুনবেন, যে ছাত্রধারা কবিতা সারমর্ম বা মর্মার্থ লেখো, আর ছাত্রধারা কবিতার নামকরণ সম্পর্কে একটি সার্থকতা বিচার করো সংক্ষেপে, এই ধরনের প্রশ্ন হতে পারে। তাছাড়া যদি এখান থেকে ব্যাখ্যা প্রসঙ্গ আসে তাহলে ব্যাখ্যা প্রসঙ্গর মধ্যে এইগুলো মনে রাখবে যে দিনের এই দেখা সাগর সৈকত রেখা নতুন তরঙ্গে মুছে যায়, এই কবিতার লাইনগুলো তোমাদেরকে ব্যাখ্যা করতে হতে পারে। তো যাই হোক, তোমরা যারা টেন ক্লাসে রয়েছো পরীক্ষা দেবে এবারে, তাদেরকে রিকোয়েস্ট রইল এর পূর্বের ভিডিওটা দেখবে নিশ্চয়ই। আর আমি খুব তাড়াতাড়ি যতগুলো কবিতা রয়েছে তার উপর ভিডিও নিয়ে আসছি। তাছাড়াও যে গল্প কাহিনী রয়েছে বা গ্রামার রয়েছে, রাজকাহিনী রয়েছে, সবের উপর ভিডিও আসবে। ভিডিওটা তোমরা সবাইকে টেন ক্লাসের যতজন বাংলা পরীক্ষা দিচ্ছে সবাইকে একটু শেয়ার করে দেবে, আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি অন্য ক্লাসেরও কারো ভিডিও প্রয়োজন হয় তাহলে জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।